المجيد وفي فرقانه الحميد فأعوذ بالله من الشيطان الرجيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال تعالى في موضع آخر: فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون. عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلح سائر له عمله، وإن فسدت فسد سائر عمله. রাহুল বাইহাকি বিসানাদিন সহিহ। উপস্থিত সম্মানিত মুসলিম কেরাম, প্রশংসা মাত্র সে মহান রব্বুল আলমীর দরগাহ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদেরকে ভালোবেসেছেন তাদেরকে খুতবার পূর্ব মুহূর্তে ফেরেশতাদের নাম প্রেজেন্টের পূর্বে এসে নাম প্রেজেন্ট করার মতো সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমরা সে মহান রব্বুল আলমীর শুকরিয়া সকল আলহামদুলিল্লাহ। অতঃপর সে মহামানব মানবতার মুক্তির দিশারি আকির আমদার তাজাদের মদিনা ইমাম মুরসালিন খাতামুন নাবিয়্যিন জনাব আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখ কোটি দরুদ বর্ষিত হোক। অতঃপর আজকের আলোচ্য বিষয় কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা জানেন, যেহেতু আমি মাসে একটা খুতবা পেয়ে থাকি, এই জন্য কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আলোচনা করি, একটা বিষয় আলোচনা করতে পারি না। আজকেও ইচ্ছা পোষণ করেছি, প্রথম পর্বে আলোচনা করব সালাতের গুরুত্ব নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আসলে আমরা মুসলিম, আমাদের ধর্ম ইসলাম, আমাদের ধর্মগ্রন্থ মহাগ্রন্থ আল কোরআন, আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাক্যটা আমরা সকলেই জানি, কিন্তু আমরা আমাদের সার্বিক জীবনে এই কথাগুলোকে বাস্তবায়ন করতে পারিনি। এটা আমাদের জন্য ব্যর্থতা। যখন মানুষ পৃথিবীতে মূলত মানুষ দুই ভাগে বিভক্ত, একদল মুসলিম আর আরেক দল হচ্ছে অমুসলিম। মুসলিম ওই দলকে বলা হয় যে দল তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সার্বিক ক্ষেত্রে যারা কোরআন সুন্নাহকে মেনে নিবে, আল্লাহর বিধানের কাছে যারা আত্মসমর্পণ করে, এরা হচ্ছে মুসলিম।
আর এর বাহিরে যত ধর্ম অবলম্বী আছে সবাই অমুসলিম। এক বাক্যে প্রথমত মুসলমান, পৃথিবীর মানুষ দুই ভাগে বিভক্ত। একদল মুসলিম যারা সার্বিক জীবনে কোরআন সুন্নাহর কাছে মাথা নত করে দেয়, ইসলামকে মেনে নেয় জীবন বিধান হিসাবে, সেই হচ্ছে মুসলিম। আর এছাড়া পৃথিবীতে যত ধর্ম বর্ণের লোক আছে সবাই অমুসলিম। এখন মুসলমান যখন, কোনো ব্যক্তি যখন ইসলাম গ্রহণ করবে, মুসলমান হবে, তখন তার আমল হিসেবে সর্বপ্রথম কাজ কোনটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনে জাবালকে যখন ইয়ামানের গভর্নর করে প্রেরণ করলেন, তখন মুআজকে জিজ্ঞেস করলেন, মুআজ তুমি ওখানে যে প্রথমে কি করবে? সর্বপ্রথম তুমি তাদেরকে কালেমার দাওয়াত দিবে। যখন এই কালেমা পড়ে একজন ইসলাম গ্রহণ করবে, মুসলমান হওয়ার পর এবাদত হিসেবে সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে সালাত, যেটা আমার ভাই মাহবুবুর রহমান আগে বলে দিয়েছেন। এবাদত হিসাবে একজন মুসলমানের সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে সালাত। কারণ আমার আপনার জীবনের যত ভালো কর্ম আছে, দান খয়রাত, হজ, যাকাত, এবাদত বন্দেগী, ভালো কাজ যত কিছু আছে, সমস্ত আমল আল্লাহর দরবারে গ্রহণীয় এবং বর্জনীয় চাবিকাঠি হচ্ছে সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতি সালাত, ফাইন সালাহাত সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কঠিন কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব হবে সালাতের। যদি তার সালাতটা ঠিক হয়ে যায় তার সমস্ত আমল আল্লাহ ঠিক করে দিবেন। ওয়াইন ফাসাদাত, যদি তার সালাত ঠিক না হয়, সালাত যদি নষ্ট হয়ে যায়, তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। তাহলে দেখেন আমার আপনার অন্যান্য আমলগুলো হিসেবে নেওয়ার আগে সালাতের হিসাব হবে। যদি সালাত ঠিক হয় তখন অন্যান্য আমলগুলো আল্লাহর কাছে গ্রহণীয় হবে, ওগুলো আপনার হিসাবের কাতারে আসবে। সালাত নেই তো তার কোনো জীবন কোনো আমল নাই। যে সালাত এত গুরুত্বপূর্ণ একটি এবাদত, যেই এবাদতটা আমার জীবনের সমস্ত আমল আল্লাহর দরবারে কবুলিয়ত হওয়ার মাপকাঠি, চাবিকাঠি, এই এবাদতটা কেমন হওয়া দরকার? আল্লাহ রসুলের সাহাবী মালিক ইবনে হুয়াইরিস থেকে বর্ণিত, তিনি বলছেন, বলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মালিক ইবনে হুয়াইরিস তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আমাদেরকে বলেছেন যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত ওইভাবেই পড়ো যেভাবে সালাত আমি নবীকে পড়তে দেখো। যে এবাদতটা আমার আপনার সমস্ত আমল কবুলের চাবিকাঠি, সেই এবাদতটা কেমন হতে হবে সেটা কি আমার আপনার মন মতো হলে হবে? জি না, ওটা হতে হবে একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সালাত আদায় করেছেন সেইভাবেই সালাতটা আদায় করতে হবে আমাদেরকে। তাহলে সেই সালাতটা আল্লাহর দরবারে কবুল হবে, আর সেই সালাতটাই আমার আপনার জন্য সমস্ত আমল কবুলের চাবিকাঠি হবে। এখন আমাদের তো সালাতেই ভেজাল, এই জন্য শুরুতে আলোচনা নিয়ে আসছি, সালাতের কিছু গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য তুলে ধরব। আমাদের দেশে সালাতের নামে জালিয়াতি চলছে। এই জন্য কোরআনে মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ পাক বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশি ওয়াল মুনকার, নিশ্চয় সালাত তোমাদেরকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত রাখবে বা নিষেধ করবে। আমরা দেখি সমাজে অনেকেই আছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে দাঁড়িয়ে আছে, হজ করেছে, এরপরে দুনিয়ার যত অন্যায় কাজও করে। তাহলে আপনি কি বুঝবেন? আল্লাহর কথা মিথ্যা? আল্লাহ বলছেন নিশ্চয় সালাত, যে ব্যক্তি সালাত আদায় করে ওই ব্যক্তিকে এই সালাত অশ্লীল কর্ম, অন্যায়, অবিচার, শরীয়ত বিরোধী যত কাজ আছে এগুলো থেকে তাকে বিরত রাখবে, তাকে নিষেধ করবে। কিন্তু আমরা দেখছি সমাজের চিত্র, সালাতও করে, অন্যায় অবিচার সবই করে। তার মানে প্রকৃত আমাদের সালাত কবুল হচ্ছে না। যেই সালাত আল্লাহর দরবারে কবুল হবে আমরা সেই সালাত আদায় করতে পারছি না। একমাত্র আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে যদি সালাত হয় তাহলেই সেই সালাতটা আল্লাহর দরবারে কবুল হবে। আমরা আল্লাহর শেখানো সঠিক পদ্ধতিতে সালাত আদায় করতে পারছি না, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, আমরা প্রকৃত আসল মুসল্লি হতে পারিনি। আমি মাঝে মধ্যে একটি কথা বলি, আমাদের বর্তমান সমাজের মুসল্লিরা কয়েকভাবে বিভক্ত হয়েছে, দেখেন মেলে কিনা। এক নাম্বার, আট মুসল্লি, সারা সপ্তাহে খবর নাই, শুধু 8 দিনকে একদিন, সপ্তাহে একদিন শুক্রবারের দিন হাজিরা দেয়। আবার অনেকে কয়, হুজুর সালাত পড়ি না, দুই এক সপ্তাহ গেল, যদি 2 সপ্তাহ না একবার জুমানে নাম হতে খাতা থেকে নাম কাটা যায়, মুসলমান খাতা নামই কাটা যাবে। এই কথাটা এই হাদিসে কই ফেলে জানি না, যে নাম ঠিক রাখার জন্য জুমায় আসে। এক শ্রেণীর মুসল্লি আছে তারা শুধু 8 দিনকে একদিন জুমার সালাত পড়ে। আচ্ছা বলেন তো দেখি, সপ্তাহে একদিন এই জুমার সালাত পড়ে সে কি প্রকৃত মুসল্লি হতে পেরেছে? তো ওই সালাত ওকে কেমনে নাফরমানির থেকে বাঁচাবে? আবার এক শ্রেণীর মুসল্লি আছে, এরা হচ্ছে খাট মুসল্লি, নামাজ নাই, কালাম নাই, কিচ্ছু নাই, শুধু বাপ মারা গেছে, আত্মীয় স্বজন জানাজার সালাত পড়ে, মানে খালি খাটের সালাত পড়ে, অন্য কোনো সালাতের খবর নাই। আচ্ছা কম তো দেখি, যার ফরজ সালাত নাই ওর মতো মুসল্লি জানাজা পড়ে ওই মৃত্যু ব্যক্তির কোনো উপকার হবে? ও তো আসলেই নাই, ফরজে নেই, তার আবার ফরজে কেফার কোনো পাত্তা আছে নাকি? বেনামাজের জানাজায় পড়া যায় নাই, বেনামাজের কোনো অস্তিত্ব ইসলামী শরীয়তে নাই। কাজে বেনামাজের জানাজা পড়া না পড়া সব এক কথায়। সমাজে একজন মুসল্লি আছে, এরা শুধু খাট মুসল্লি, শুধু জানাজার সালাতটা করে। আর এক শ্রেণীর মুসল্লি আছে খোশ মুসল্লি, মানে কোনো সালাত নাই, কিছু নাই, শুধু দুই খুশির দিন সালাত পড়ে, মানে ঈদের দিন।
ঈদের দিন মাঠে আগে দেখবেন সিয়ামও রাখেন নাই, সালাতও নাই, মাঠে একবার আগে আগে যাবেন। পাবনায় আসাই না, তবে আমাদের সিরাজগঞ্জের কথা বলছি। আমি দীর্ঘ প্রায় 20 বছর আমার গ্রামের মাঠে সালাত পড়েছি, মাঠের সালাত। তো দেখছি দু একজন মুসল্লি ছিল যারা পাঁচ ওয়াক্ত সালাতের খবর নাই, হঠাৎ জুমাতে গেলেও লাস্টে যাইতো, ঈদগার মাঠে গেলে লাস্টে যেত, ওগুলো মাঠের সালাতই পড়তো। তো এরকম সমাজে মুসল্লি আছে যারা শুধু খুশির সালাত পড়ে, অন্য কোনো সালাতের খবর নাই। আর এক শ্রেণীর মুসল্লি আছে একেবারে খাঁটি সলিড মুসল্লি, যারা সুখে দুঃখে আরামে আসে সর্ব অবস্থায় আল্লাহর বিধান পাঁচ ওয়াক্ত সালাত নৈতিক দায়িত্ব ফরজ মনে করে সালাত আদায় করে, এরা হচ্ছে খাঁটি মুসল্লি। আর বর্তমানে আর একটা গ্রুপ বাড়াইছে, মুনাফেক মুসল্লি বা সুবিধাবাদ মুসল্লি। আছে না এক গ্রুপ, সুবিধাবাদ মুসল্লি অথবা মুনাফেক মুসল্লি বলতে পারি আমরা। এই যে লাস্টে যে প্রকারটা বললাম মুনাফেক মুসল্লি, এই মুসল্লিদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। এদের কিছু বৈশিষ্ট্য আল্লাহ পাক তার কালামুল্লাহ শরীফে ঘোষণা করেছেন। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেও জাহান্নামে যাবে। আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওয়াইল নামক জাহান্নাম ওই সমস্ত মুসল্লিদের জন্যে যারা আন সালাতিহিম সাহুন, যারা তাদের সালাতের ব্যাপারে উদাসীন। কি বলেন, আছে না এই সমস্ত মুসল্লি আমাদের সমাজে? সালাত আদায় করে ঠিকই, কিন্তু সালাতে উদাসীন। এই উদাসীনতার তাফসিরে ইবনে কাসির খুলবেন দুটি কথা ধরছে। এক নাম্বার তাফসির করেছেন উদাসীন অর্থ হচ্ছে সময় মতো সালাত আদায় করে না, কখনকার সালাত কখন পড়ে ঠিক নাই। আর দ্বিতীয় নাম্বার ধরেছেন সঠিক পদ্ধতিতে পড়ে না, রুকু করলে রুকু ঠিক নাই, সেজদা ঠিক নাই, দাঁড়ায় তো সোজা হয় না, একটু সোজা না হইতে সেজদায় চলে যাচ্ছে, অথবা রাসূলের সুন্নতিতে পড়ে না, মোট কথা মন মতো যেমন খুশি তেমন সাজো। এরকম সালাতের ক্ষেত্রে উদাসীন যারা, এদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। আল্লাহ এখানে আরেকটা বৈশিষ্ট্য বলছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন। এক নম্বর, তারা তাদের সালাতের ক্ষেত্রে উদাসীন হবে এবং তারা কি করবে, মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করবে। এই দুইটা বৈশিষ্ট্য যাদের থাকবে, আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই মুসল্লিদের জাহান্নাম। ওয়াইল নামক জাহান্নাম কঠিন শাস্তির জায়গা হচ্ছে ওয়াইল, একটা খুব কঠিন শাস্তির জায়গা। এই ওয়াইল নামক জাহান্নাম হচ্ছে এই উদাসীন এবং লোক দেখানো সালাত আদায়কারীদের জন্য। আমরা একটু সামনে আগাই, অন্য আয়াতে যদি চলে যাই তাহলে বুঝবো এই উদাসীন এবং লোক দেখানো সালাত আদায় করা এই মুসল্লিরা হচ্ছে মুনাফেক মুসল্লি। আল্লাহ পাক তার কালামুল্লাহ শরীফের সংজ্ঞাটা দিয়ে দিচ্ছেন। আল্লাহ বলছেন ইন্নাল মুনাফিকিনা ইখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সালাতি কামু কুসালা।
আল্লাহ বলছেন দেখো, নিশ্চয় মুনাফিক যারা, তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়, প্রকৃতপক্ষে তারা নিজেরাই ধোঁকায় পড়ে। এ কথা বলেই বলছেন ওয়াইজা ওয়ামু ইলা সলাতি, এই মুনাফিকদের একটা বৈশিষ্ট্য, তারা যখন সালাতে দাঁড়ায় ওয়ামু কুসালা, অলসতা বশত সালাতে দাঁড়ায়। দেখবেন সালাতে দাঁড়াইছে, সালাতে দাঁড়াচ্ছে তো তাকাচ্ছে আর একদিক, মানে পা যে কোন দিক যাচ্ছে ঠিক নাই, একাগ্র চিত্তে সালাত আদায় করে না, উদাসীন। আসছে মসজিদে ঢুকছে, তাকাচ্ছে আর একদিক, দুইকে মনে ফ্যানের পাকা গুনছে, কেউ তো সালাতে এসে হাত পাতার উপর দিক তাকায়। আচ্ছা কম তো দেখি এই সালাত পরে লাভ হবে? এই হচ্ছে উদাসীন সালাত। এই সালাত যারা পড়ে এরা হচ্ছে মুনাফেক মুসল্লি। আল্লাহ নিজেই বলছেন যে যখন তারা সালাতে দাঁড়ায় তো কি করে? অলসতা বশত দাঁড়ায়। এরপর আল্লাহ বলছেন আর কি করে? ইরাউনা নাসা, মানুষদেরকে দেখানোর জন্য সালাত আদায় করে। এই কথা বলেই আল্লাহ পাক লাস্টে বলছেন ইয়াজকুরুন্নাহা ইল্লা কলিলা, এরা তো আল্লাহকে অল্পই স্মরণ করে। আসলে এরা আল্লাহকে স্মরণ করার অভিনয় করে, প্রকৃতপক্ষে আল্লাহকে স্মরণ করে না। যারা মুনাফিক মুসল্লি, এদের কাজ হচ্ছে ইসলামের নামে খালি অভিনয় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই চলে এসেছে এক শ্রেণীর লোক যারা হচ্ছে মুনাফিক। ইসলামের সবচাইতে বড় কাফের মুশরিকের চাইতে বড় ক্ষতি করেছে মুনাফিকরা। এই জন্য সাবধান, যারা সালাতে উদাসীন, যারা অলসতাবশত সালাত পড়ে, এরাই হচ্ছে মুনাফিক মুসল্লি। আর এই মুসল্লিদের আমি আর একটা নাম দিয়েছি সুবিধাবাদ মুসল্লি। বুঝতে পারছেন? কারণ আমরা সকলেই যারা একটু কোরআন হাদিস পড়ি তারা জানি, আল্লাহ পাক আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করে সবচাইতে উত্তম আমল কি, তখন আল্লাহ বলছেন আওয়াল ওয়াক্তে সালাত আদায় করা। আমাদের সমাজে কিছু মুসল্লি আছে যারা কিছু কিছু সালাত আওয়াল ওয়াক্তে পড়ে আর কিছু কিছু সালাত দেরিতে পড়ে, কারণ সুবিধাবাদ মুসল্লি। ওই মুনাফিক মুসল্লির আরেকটা সংজ্ঞাটা কি? সুবিধাবাদ মুসল্লি। ফজর আমার এখানে পড়ে, কারণ আগে আগে পড়ে যা ঘুমানো যাবে। আর জহর পরে আসরটা আবার হানাফি মসজিদে পড়ে। কেন পড়ে জানেন? জহর পরে এক মুঠ খাওয়া একটু ঘুমানো যায়, ওখানে 5টা 5:15টায় সালাত, তাহলে মোটামুটি 2 ঘন্টা ঘুম পাড়া যাবে। আর ওখানে মাকরু রক্তে না যায় রক্তে সালাত আদায় করা যাচ্ছে। আপনারা বলুন হুজুর এত বড় কথা বললেন, আসলে আপনারা একটু হাদিস পড়ে দেখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন 2 দিন সালাতে প্রশিক্ষণ দিয়েছিলেন। প্রথম দিন দিয়েছিলেন আওয়াল ওয়াক্তে, আর সেইটা ছিল সেই দিন আসরের সালাতের প্রশিক্ষণ দিয়েছিলেন যে প্রত্যেকটা বস্তুর ছায়া যতদূর সমান সমপরিমাণ হলে এটা হচ্ছে আওয়াল ওয়াক্ত। মানে আপনি লাঠিটা ধরছেন অথবা কলম ধরলেন, দেখবেন যে ছায়া যখন কলমের সমপরিমাণ হবে আওয়াল ওয়াক্ত সালাতের সময় শুরু হয়ে গেছে। এটা হাদিসের সরাসরি অনুবাদ। আর লাস্ট ওয়াক্ত যখন প্রত্যেকটা বস্তুর ছায়া দ্বিগুণ হবে তখন সালাতের শেষ ওয়াক্ত আসরের।
তা ইনশাল্লাহ আজকে বা কালকে যখন রোদ ওঠে, একটু আপনাদেরকে অনুরোধ থাকবে, আপনারা একটু দেখবেন যে আমাদের পার্শ্ববর্তী মসজিদগুলোতে যখন আসরের সালাত পড়ে কোন টাইমে পড়ে, দুই সাও পার করে দেওয়া পড়ে, তার মানে হাদিসের বাসায় যেটা লাস্ট অক্ত ওই সময় পার করে দেওয়া সালাত পড়ে। তাহলে এবার আপনি এখন যারা আওয়াল অক্তকে ছেড়ে দিয়ে হাদিসের বাসায় শেষ অক্ত পার হয় যারা সালাত করে, এদেরকে কি বলবেন? এরা সুবিধাবাদ মুসল্লি অথবা মুনাফিক মুসল্লি। কাজে এই সালাত দ্বারা কোনো কাজ হবে না, আপনাকে চেষ্টা করতে হবে, আওয়াল ওয়াক্ত সালাত আদায় করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের এতই গুরুত্ব যে পৃথিবীতে অনেক আমল আছে, ছুটি আছে, কিন্তু সালাতের কোনো ছুটি নেই। সর্ব অবস্থায় পড়তে হবে, দাঁড়ায় পড়তে হবে, দাঁড়াতে হবে না, বসে পড়তে, বসে পড়লে শুয়ে পড়তে হবে, শুয়ে পড়লে ইশারা করে পড়তে হবে, পড়তেই হবে, যে কোনো মূল্যে সালাত আদায় করতে হবে। আপনাকে পোশাক, পবিত্র পোশাক পরে সালাত আদায় করতে হবে, পবিত্র পোশাকটাই অপবিত্র পোশাক পরে পড়তে হবে, অপবিত্র পোশাক নয়, পোশাকও নয়, পোশাকই নাই, উলঙ্গ অবস্থায় পড়তে হবে, তাও সালাত পড়তে হবে। এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, আর সেই ইবাদতটা যদি আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানো পদ্ধতিতে না হয়, বলেন তো এই সালাত দ্বারা কি আমরা জান্নাত পাবো? সম্ভব না। সালাত হচ্ছে সমস্ত আমলের চাবিকাঠি। হাদিসে এসেছে, একটা হাদিস এসে সালাত জান্নাতের চাবি, এই হাদিসটা দুর্বল, কিন্তু হাদিস এসে জান্নাতের চাবি হচ্ছে কালেমা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দেখো প্রত্যেকটা চাবির দাঁত থাকে, আর জান্নাতের চাবি এই কালেমার দাঁত হচ্ছে সালাত, সিয়াম, হজ, যাকাত, এগুলো হচ্ছে চাবির দাঁত। আচ্ছা এইবারে বলেন, কোনো ব্যক্তি যদি একটা চাবি বানাতে গিয়ে চাবির দাঁত যদি কম বেশি হয়, বলেন তো দেখি তালা কি খুলবে? কোনোদিনও খুলবে না। যেমন চাবি হুবহু দাঁত গলে মিলতে হবে, তাহলে ওই চাবিটা তালা খোলে, তাহলে কিন্তু খুলবে না। তাহলে আপনি যে জান্নাতের সুগন্ধি, জান্নাতের সৌভাগ্যবান জান্নাত পেতে চাচ্ছেন, সেই জান্নাত পেতে হলে আপনার আমল কবুল হতে হলে একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতি সালাত হতে হবে। সেই সালাত যদি হয় তাহলে আমার আপনার সমস্ত আমল আল্লাহ কবুল করবে, অন্যথায় এই সালাত দ্বারা কখনো আমরা জান্নাত পাবো না। এই জন্য বলছিলাম আর একটা কথা না বললে নাই, সালাতের মুসল্লিদেরকে কিন্তু কয়েকটা ভাগ করেছে। আর একটা ভাগ খাঁটি মুসল্লি এবং মুনাফেক মুসল্লি পার্থক্য কেমনি করবেন? খাঁটি মুসল্লি, একনিষ্ঠ সলিড মুসল্লি এবং মুনাফেক মুসল্লি পার্থক্য করার থার্মোমিটার হচ্ছে কি জানেন? ফজর আর এশার সালাত। এটা আমার কথা না, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন। দেখেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাইসা সালাতুন আসকালু আলাল মুনাফিকিনা মিনাল ফাজরি ওয়াল ইশাই। আল্লাহ নবী বলছেন দেখো, মুনাফিকের নিকটে সবচেয়ে ভারী দুটি সালাত, একটা হচ্ছে ফজর আর একটা হচ্ছে এশা। এই দুইটা সালাত মুনাফিকের কাছে খুবই ভারী। এই কথা বলে আল্লাহ নবী বলছেন ওয়ালাউ ইয়ালামুনা মা ফিহিমা, তারা যদি জানতো এই এশার ফজরের সালাতে কি নেকি রয়েছে, কি ফজিলত রয়েছে, এটা যদি জানতো, তাহলে আল্লাহ নবী বলছেন লাতাইতুহুম ওয়ালাউ হাবওয়ান, তারা অবশ্যই আসতো যদি হামাগুড়ি দেওয়া হোক। হামাগুড়ি দিয়ে হাঁটতে পারে না, হামাগুড়ি দিয়ে হলেও তারা ফজর আর এশার সালাতে শরীক হতো। এর যে কি ফজিলত এটা যদি জানতো, হামাগুড়ি দিয়ে হলেও তারা সালাতে শরীক হতো ফজর আর এশায়। আর এই দুই ওয়াক্ত সালাত মুনাফিকের কাছে খুব ভারী। এই জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আসলে প্রকৃত মমিন মুসল্লি যদি খুঁজতে চান ফজর সালাতে মসজিদে আসবেন, বুঝবেন যে সমাজে কয়টা খাঁটি মুসল্লি আছে। আমি কিছু বাস্তব কথা তুলে ধরি আপনাদেরকে। যখন আমাদের এই মসজিদটা ছোট ছিল, ওয়াক্তিয়া মসজিদ ছিল, তখন আমার তো এখানে 25 বছর চলছে ইমামতি, তখন কিছু মুসল্লি দেখেছি, তাদেরকে যদি বলি যে কী ব্যাপার মসজিদে আসেন না সালাতে, তখন বলতো হুজুর ওয়াক্তিয়া মসজিদ তো একটু জামে মসজিদে যাই। এরপর যখন মসজিদ জামে হয়ে গেল তখন কি বলতো জানেন? বললাম যে কী ব্যাপার এখন তো জামে মসজিদ তাও আসেন না। কয় হুজুর রাস্তা খুব কাদা পানি তো, ওই জন্য যাওয়া হয় না, একটু এদিক সেদিক যাই। অথচ নামে আহলে হাদিস মুসল্লি সব। এরপর যখন রাস্তা ভালো হলো, দেখা যাচ্ছে সব রাস্তা ডুবে গেলেও আমাদের এই মসজিদের রাস্তাটা কিন্তু ডুবে না ইনশাআল্লাহ, এটা বড় একটা নিয়ামত। এখনও ওই মসজিদে গেলে মসজিদ আসে না, অথচ দাবি করে আহলে হাদিস। তার মানে কি মনে করেন? একেবারে খাঁটি মুনাফিক মুসল্লি এগুলো, এদের ভিতর হেদায়েত নাই। সালাত না বললে না গেলে কেমন হয়, মানুষ কি বলবে, তাই যেখানে ইচ্ছে সেখানে পড়ছে। অথচ যত সালাফি মানহাজের আলেম আছে, সৌদি বিদ্বানদের ফতোয়া দেখেন, বড় বড় যত আলেম আছে ফতোয়া দেখেন, কোনো বেদাতের পিছনে সালাত পড়লে সালাত হবে না। যেই ইমামের আকীদা, যেই ইমাম তাবিজ বিক্রি করে ওই ইমামের পেছনে সালাত হবে না। সালাত আপনি কোথায় করবেন সেটা আপনার ব্যাপার, আমি আপনাকে বলবো না, কিন্তু আপনাকে কিছু সূত্র বলে দিচ্ছি। মুহাদ্দিসদের ফতোয়া, বড় বড় আরবি বিদ্বানদের, বড় বড় মুহাদ্দিসদের ফতোয়া, সৌদিয়ানদের ফতোয়া, যে ইমাম সাহেবের আকীদা আল্লাহ সর্বস্ব বিরাজমান নিরাকার, ওই ইমামের পেছনে সালাত হবে না। যে ইমাম সাহেব মনে করে নবী নূরের তৈরি, ওই ইমামের পিছনে সালাত হবে না। যে ইমাম সাহেব এখনো পীরের মাজারে সেজদা দেয়, মাজারে মান্যত করে, পীরের মানে পীর বাবা বলে স্বীকার করে, এই বেদাতে এই শিরকপন্থী ইমামের পেছনে সালাত হবে না। এবার আপনি আজকে মিলাবেন খাতা কলম দেওয়া, কার পেছনে সালাত পড়বেন কার পেছনে পড়বেন না। সালাত পড়েন, অল্প পড়েন। এই জন্য একটা কথা এসেছে, আখলি জিনাকা একফি কালাম আলাল কলিল, তুমি তোমার আমলকে খাঁটি করো, অল্প আমলে মুক্তির জন্য যথেষ্ট হবে। আল্লাহ বলছেন লাহুদ্দিন মুখলিসিন লাহুদ্দিন, তুমি তোমার দিনকে খাঁটি করো, একনিষ্ঠ আল্লাহর জন্য করো। আপনি ইবাদত কম করেন, কিন্তু আপনি চেষ্টা করেন আপনার ইবাদতকে খুলেছে একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহর জন্য সহি শুদ্ধ পদ্ধতিতে হতে হবে, শিরক বেদাত মুক্ত হতে হবে। শিরক বেদাত মিশ্রিত যদি কোনো ইবাদত হয়, ওই ইবাদত আল্লাহ কবুল করবে না। লাস্টে একটা পয়েন্ট আলোচনা করবো, ওখানে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে বলছি, তো অবশ্যই আপনি আওয়াল ওয়াক্তে সহি শুদ্ধভাবে সহি আকীদাপূর্ণ এবং বেদাত মুক্ত শিখ মুক্ত ইমামের পিছনে আপনি আওয়াল ওয়াক্তে সালাত আদায় করার জন্য চেষ্টা করুন। আলহামদুলিল্লাহ, আমি আমার সমস্ত দিনী ভাইদেরকে বলছি, আমার মসজিদে অর্ধেক মুসল্লি আহলে হাদিস, অর্ধেক হানাফি মুসল্লি। আমার এই মাযহাবি মুসলিম ভাইরাও এরা নিয়মিত আমার এখানে সালাত পড়ে এবং আওয়াল ওয়াক্তে পড়ে। আমি তাদেরকে স্বাগতম জানাই, আমি আন্তরিকভাবে দোয়া করছি। এরা মাযহাব মানলেও তারা জানে যে সহি শুদ্ধভাবে সালাত আদায় করলে নেকি বেশি, এই জন্য আওয়াল ওয়াক্তে সালাত পড়ে। আমি তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করছি, আল্লাহ তুমি তাদেরকে তাদের ইবাদতকে কবুল করে নিয়ে সঠিক পদ্ধতিতে পড়ার মতো মন মানুষের তৈরি সঙ্গে আল্লাহুম্মা আমিন। যেটা বলছিলাম, দেখেন এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এই ইবাদতটা যত গুরুত্ব তার আদায়ের পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ। আপনি আজান শুনছেন, একাই বাড়ির সালাত আদায় করছেন, আপনাকে কে অনুমতি দিল বলেন তো দেখি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন এক সাহাবী প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অন্ধ সাহাবী, আমার বাসা থেকে মসজিদের দূরে, অনেক দূরে, যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, আপনি যদি অনুমতি দিতেন আমি বাসায় সালাত আদায় করতাম। তখন আল্লাহ নবী বলছেন যে অন্ধ মানুষ, ঠিক আছে তুমি পড়ো। যখন লোকটা রওনা দিচ্ছে তখন আলোচনা, এ ব্যাপার এদিকে আসো বাবা, আসো এদিকে আসো, আবার ডাকছে, কী ব্যাপার তুমি কি আজান শুনতে পাও? বলে জি হুজুর। বলে দেখো, যদি আজান শুনতে পাও তাহলে তোমার বাড়িতে পড়ার অনুমতি নেই। আচ্ছা এবার আপনি কন, এই হাদিসটা অন্ধ ব্যক্তিকে রাসূল অনুমতি দিলেন আর ওই আসলো, অন্ধ ব্যক্তিকেও বাসায় আজান শোনার পর সালাত আদায় করার অনুমতি নাই। আর আমার আপনার তো চার চোখ, চোখ তো আছে, আবার অনেকে চশমাও আছে, এরপরে মসজিদে সালাত পড়তে চায় না, একটু কিছু না হইতে বাড়ির পড়ে। আপনাকে কে বলেছে আপনি আজান শুনে বাড়ির সালাত আদায় করবেন? হবে না। আপনাদেরকে একটা হাদিস বলি, হাদিসটা যখন পড়তেছিলাম খুবই মানে আশ্চর্য লাগছিল, আর কত গুরুত্বপূর্ণ হাদিসটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য, আরবি বললে অনেক সময় লাগে, বাংলা বলছে যে 40 দিন যাবৎ কোনো ব্যক্তি যদি তাকবীর উলার সহিত জামাতে সালাত আদায় করে, তাকবীর উলা মানে ইমাম সাহেব সালাত শুরু করছেন তার আগে আসতে হবে, ইমামের সানা পড়ার সাথে সাথে আপনার সানা পড়তে হবে কেরাতের আগে, এই যে এটাকে বলে তাকবীর উলা। তাকবীর উলার সাথে কোনো ব্যক্তি যদি 40 দিন জামাতে সালাত আদায় করতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জন্য বারাতানে, তার জন্য দুইটা পুরস্কার আছে। কয়টি পুরস্কার? দুইটি। এক নাম্বার আল্লাহ নবী বলছেন বারাআতুম মিনান নার, এক নাম্বার আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন, সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নাম্বার ওয়া বারাআতুম মিনাল নিফাক, তাকে মুনাফিকের খাতা থেকে আল্লাহ নাম কাটিয়ে দিবে, সুবহানাল্লাহ। কোন তার কিছু দরকার আছে? মুনাফিকের খাতা থেকে নাম কাটা পড়ছে আর জাহান্নাম থেকে মুক্তি। আমরা যত ইবাদত করি উদ্দেশ্য তো জান্নাত পাবো। আর যদি কোনো ব্যক্তি 5 ওয়াক্ত সালাত তাকবীরের সে জামাতে আদায় করতে পারে তাহলে তার জন্য এই পুরস্কার।
এজন্য অনুরোধ করব যে যেখানে থাকি না কেন, যাই করি না কেন, অবশ্যই আমাকে আপনাকে আওয়াল ওয়াক্তে তাকবীরুল সহিত সালাত আদায় করার জন্য চেষ্টা করতে হবে। তাহলে তো আমরা এত বড় পুরস্কারের অন্তর্ভুক্ত হতে পারবো, অন্যথায় কোনো লাভ হবে না। আল্লাহ আমাদের সকলকে আওয়াল ওয়াক্তে জামাতের সহিত সালাত আদায় করার তৌফিক দান করুন সকল, আল্লাহুম্মা আমিন। সালাতের গুরুত্ব সম্পর্কে সংক্ষিপ্ত করে এখানে আলোচনা শেষ করলাম। এ পর্যায়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের সামনে। সালাতের কিছু মাসালা, এ পর্যায়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের সামনে। সালাতের কিছু মাসালা।